আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? প্রতিদিনের মতন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আজ রাত ও সতেরোই মে দু হাজার পঁচিশ রোজ শনিবার আবহাওয়ায় আসছে বড় পরিবর্তন। পরবর্তী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের আটটি বিভাগে তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এদিকে আজ রাতেই আসছে তীব্র বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও ষাট থেকে আশি কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনটাই বলছেন আবহাওয়ার বিভিন্ন পূর্বাভাস মডেলগুলো। দেশের এক প্রান্তে রয়েছে বৃষ্টি, অন্যদিকে তীব্র ভ্যাবসা গরম। বৃষ্টির হাত ধরে গরম কমতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়াবিদরা। আজ রাত ও সতেরোই মে সকাল থেকে বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টিটি জেলা, ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় বৃষ্টি, তীব্র বজ্রপাত সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। প্রতিনিয়ত আবহাওয়ার সঠিক খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টাটি বাজিয়ে দিন। চলুন শুরু করি আজকের আবহাওয়ার খবর। উপগ্রহ চিত্র বিশ্লেষণে দেখা যাচ্ছে আজ রাতেই ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এই মুহূর্তে রাজশাহী এবং ময়মনসিংহ সহ এদিকে মেঘালয় রাজ্যের উপরে তীব্র বজ্রবাহী শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এই মেঘটির গতিপথ দেখা যাচ্ছে সিলেট বিভাগের দিকে এবং ঢাকা বিভাগের উত্তর অঞ্চলের দিকে। সেই সাথে রাজশাহী বিভাগে যে মেঘটি তৈরি হয়েছে তার গতিপথ দেখা যাচ্ছে ঢাকা বিভাগের অনেক জায়গায় এবং খুলনা বিভাগের অনেক জায়গা সহ রংপুর বিভাগের দিকে। এই বজ্রবাহী শক্তিশালী কালবৈশাখীর মেঘের প্রভাবে এই মুহূর্তেই বজ্রসহ বৃষ্টি শুরু হয়ে গেছে ময়মনসিংহ, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, এদিকে বিশ্বস্তপুর, নালিতাবাড়ির আশপাশ সহ মেঘালয় রাজ্যের বেশ কিছু জায়গায়। সেই সাথে সিলেট বিভাগের আকাশেও মেঘ শুরু হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আর কিছুক্ষণের মধ্যেই সিলেট বিভাগের বিশ্বস্তপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট, জয়ন্তাপুর, চরখাই, এদিকে বালাগঞ্জ, জগন্নাথপুর, মৌলভীবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ সহ ইটনা, এদিকে নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ সহ ঢাকা বিভাগের দেখা যাচ্ছে টাঙ্গাইল, নগরপুর, এইসব জায়গায়ও রাতের মধ্যে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের বগুড়া, এদিকে শিবগঞ্জ থেকে শুরু করে সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, মহাদেবপুর সহ খুলনা বিভাগের শৈলকুপা, পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা পর্যন্ত এই মেঘটি পৌঁছে যেতে পারে রাতের মধ্যে। সেই সাথে ঢাকা বিভাগের মধ্য অঞ্চলে এই মুহূর্তে দেখা যাচ্ছে, সেই সাথে ঢাকা বিভাগের মধ্য অঞ্চল, মুন্সিগঞ্জ সহ এদিকে ফরিদগঞ্জ, কুমিল্লা এই সকল জায়গায় একটি মেঘ তৈরি হচ্ছে, যেই মেঘটি কিছুক্ষণের মধ্যেই আরও শক্তিশালী হয়ে উঠবে। সেই সাথে বরিশালের মধ্যে দেখা যাচ্ছে একটি শক্তিশালী মেঘ তৈরি হয়ে উঠছে এবং চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তেই দেখা যাচ্ছে শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে চট্টগ্রামের সেনবাগ থেকে শুরু করে খাগড়াছড়ি, এদিকে কক্সবাজার সহ মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে একটি মেঘ তৈরি হয়েছে, যা থেকে চট্টগ্রাম বিভাগের বেশ কয়েক জায়গায় আজ রাতের মধ্যে তীব্র বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মহেশখালী, চাকরিয়া, থানচি, রোয়াংছড়ি, সাতকানিয়া, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, হাটহাজারী, ফটিকছড়ি, মানিকছড়ি, এদিকে খাগড়াছড়ি, দীঘিনালা, লংগদু সহ সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত। এছাড়াও বরিশাল বিভাগের লালমোহন থেকে শুরু করে বুরহানুদ্দিন, চরফ্যাশন, ভোলা, বরিশাল, গৌরনদী, মাদারীপুর, এদিকে আখাউড়া, জিয়ানগর, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এ সকল এলাকাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। সেই সাথে আমরা পশ্চিমবঙ্গের দেখতে পাচ্ছি জামশেদপুর থেকে শুরু করে এদিকে বালাসর এই এলাকায় একটি শক্তিশালী মেঘ তৈরি হচ্ছে, যার গতিপথ দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের এই সকল এলাকার দিকে। এছাড়াও ধানবাদ, দেওঘর এই সকল এলাকা থেকে একটি মেঘ উড়ে আসছে, যা আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলে এসে শক্তিশালী হয়ে উঠছে। বিশেষ করে দুর্গাপুর, এদিকে বাঁকুড়া, বর্ধমান এই সকল এলাকায় এসে শক্তিশালী হয়ে যাবে এবং বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে এই সকল মেঘ পৌঁছে যেতে পারে। খুলনা অঞ্চল, বরিশাল অঞ্চল এই সকল জায়গায় তীব্র বজ্রসহ বৃষ্টি নিয়ে আসতে পারে আজ রাতের মধ্যেই। উপগ্রহ চিত্রের এমন পরিস্থিতিতে আগামীকাল সতেরোই মে সকাল থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে চলুন আমরা দেখে নিই মেঘের বার্তা থেকে। বিশেষ করে সকাল ছয়টার দিক থেকেই আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কয়েকটি অঞ্চলে বজ্রবাহী মেঘ থাকবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি ধরনের মেঘ থাকতে পারে। তবে বেশিরভাগ মেঘ এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুরের পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, রংপুর, চররাজীবপুর, এদিকে লালমনিরহাট, চিলমারি, পীরগঞ্জ, সৈয়দপুর, জলঢাকা, শীতলকুচি, এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার, ধুলিয়ান, শিলিগুড়ি, দার্জিলিং পর্যন্ত। এছাড়াও ময়মনসিংহ বিভাগের দেখা যাচ্ছে ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, কেন্দোয়া, জামালপুর এই সকল জায়গায় সকাল ছয়টার দিকে হালকা থেকে মাঝারি এবং বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সিলেট বিভাগেও বৃষ্টি হতে পারে। এরপর বেলা বাড়তেই আমরা দেখতে পাচ্ছি দেশের বেশ কিছু জায়গায় মেঘ কেটে যাবে এবং এরপর সকাল সাতটা থেকে শুরু করে দশটার মধ্যে ময়মনসিংহ সহ সিলেট বিভাগের বেশ কিছু জায়গায় বজ্রসহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে ময়মনসিংহ বিভাগের সবথেকে বেশি পরিমাণের বৃষ্টি দেখা যাচ্ছে নালিতাবাড়ি, এদিকে ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া এ সকল জায়গায়। এছাড়াও ঢাকা বিভাগের কাপাসিয়া, লাখাই, এদিকে সিরাজগঞ্জ, নগরপুর সহ সরিষাবাড়ি, বগুড়া, এদিকে সিংড়া, পাবনা সহ শৈলকুপা, মেহেরপুর এই সকল অঞ্চলেও কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে সকাল থেকে দুপুরের মধ্যে। এরপর দেখা যাচ্ছে দক্ষিণ অঞ্চলেও বেশ কিছু জায়গায় কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এছাড়াও উপকূলীয় এলাকা যেমন খুলনা বিভাগের সুন্দরবনের উপকূলীয় এলাকায়ও বৃষ্টি হতে পারে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, সেনবাগ, এদিকে খাগড়াছড়ি সহ মতিরহাট, ফরিদগঞ্জ, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এরপর দুপুরের পর থেকে রাতের মধ্যে দেখা যাচ্ছে দেশের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে বজ্রসহ ভারী বৃষ্টি অতিক্রম করতে পারে। আমরা রাজশাহী বিভাগ থেকে দেখা শুরু করি। রাজশাহী বিভাগের মহাদেবপুর থেকে শুরু করে পত্নীতলা, গোমস্তপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর এই সকল জায়গায় কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সবচেয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, ভেড়ামারা, পাবনা, আলমডাঙ্গা, পাংশা, বালিয়াকান্দি, ফরিদপুর, মাগুরা, মকসুদপুর, নড়াইল, ঝিনাইদহ, মাগুরা, এদিকে দামোদা এই সকল জায়গায় সবথেকে বেশি পরিমাণের বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া অন্য অন্য আশপাশের অঞ্চলগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, সেই সাথে বজ্রপাত হতে পারে। এবং ঢাকা বিভাগের ঢাকা, নগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে আগরতলা, আমবাসা পর্যন্ত তীব্র বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে রংপুর বিভাগের চর রাজীবপুর থেকে শুরু করে চিলমারি, এদিকে পীর পীরগঞ্জ এ সকল জায়গায় কিছুটা বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের প্রায় অধিকাংশ জায়গায় মদত, ময়মনসিংহ, এদিকে কেন্দুয়া, নেত্রকোনা, ফুলপুর, নালিতাবাড়ি, জলছত্র, ত্রিশাল, জামালপুর, সেই সাথে সিলেট বিভাগের মৌলভীবাজার থেকে শুরু করে কমলাগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, নাসিরনগর, ইটনা, ফেনারবাগ, বিশ্বস্তপুর, ছাতকবাজারের আশপাশে কিছুটা বজ্রবাহী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, কক্সবাজার, চাকরিয়া, পার্বত্য চট্টগ্রাম, এদিকে টেকনাফের আশপাশে তীব্র বজ্রবাহী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, অতিক্রম করতে পারে দুপুরের পর থেকে রাতের মধ্যে। সেই সাথে বরিশাল বিভাগের কলাপাড়া থেকে শুরু করে পাথরঘাটা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, কাউখালী, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন এই সকল এলাকার উপর দিয়েও কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। সেই সাথে উপকূলীয় এলাকা খুলনা বিভাগের মংলা, বাগেরহাট, খুলনা এই সকল জায়গায়ও কিছুটা হালকা থেকে মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কাটোয়া, মালদা, নলহাটি, সিউড়ি, ধুলিয়ান এই সকল জায়গায়ও তীব্র বজ্রবাহী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে শনিবার সকাল থেকে শুরু করে রাতের মধ্যে। এরপর দেখা যাচ্ছে কলকাতা বিভাগের আশপাশ থেকে শুরু করে অন্যান্য জায়গায়ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং রাত বারোটার পর থেকে দেখা যাচ্ছে রংপুরে তীব্র বজ্রপাত সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে। এ সকল জায়গায় গত কয়েকদিন ধরেই তীব্র ভারী বর্ষণের কারণে নদীর পানিগুলো টইটুম্বু হয়ে গেছে। সিলেট বিভাগের যে সকল নিচু এলাকা আছে সে সকল জায়গায় এমন ভারী বৃষ্টি আর দুই একদিন চলমান থাকলে সেখানে হালকা বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এই সকল অঞ্চলের যারা নিচু এলাকায় আছেন তারা এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করুন। যেহেতু দেশের বিভিন্ন অঞ্চলে তাপপ্রবাহ রয়েছে, অন্যদিকে বৃষ্টিও হচ্ছে, তবে গরম কিন্তু কমছে না। আবহাওয়া অফিস জানিয়েছে বর্ষার পূর্ণ মৌসুম আবহাওয়ায় না আসায় এমনটা থাকতে পারে। এখনকার হালকা বৃষ্টি খুব বেশি গরম কমাতে পারছে না। পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে তীব্র এই ভ্যাপসা গরম আরও কয়েকদিন থাকতে পারে। এরপর দেশে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের পরিমাণ বাড়লে ভ্যাপসা গরম বিদায় নিতে পারে দেশ থেকে। শেষমেশ আমরা বায়ু অ্যানিমেশন থেকে বঙ্গোপসাগরের অবস্থান জেনে নিব। তো বঙ্গোপসাগরের মধ্যে দেখা যাচ্ছে ছোটখাটো একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, তবে এটা কিন্তু কোনো ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত নয়। পরবর্তীতে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্তটি তৈরি হলে আপনাদের সাথে শেয়ার করা হবে। দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি এই মাসের শেষের দিকে তৈরি হওয়ার একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এই মুহূর্তে কোনো প্রকার ঘূর্ণিঝড়ের কিন্তু সম্ভাবনা নেই, তাই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। সর্বশেষে আমরা যদি বৃষ্টির পরিমাপ মুডে যাই তাহলে দেখা যাচ্ছে সতেরো তারিখ দেশের বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রংপুর, ময়মনসিংহ, ভারতের পশ্চিমের যে ভারতের উত্তরের যে সকল রাজ্যগুলো রয়েছে মেঘালয় সহ আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল জায়গা এবং সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে সবথেকে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া খুলনা বিভাগ এবং ফরিদপুর সহ রাজশাহীর দিকে এবং ভারতের কাটোয়া, বর্ধমান, আরামবাগ, এদিকে নলহাটি, ধুলিয়ান এই সকল জায়গায়। আঠারো তারিখে যদি যাই আমরা তাহলে দেখতে পাচ্ছি আঠারো তারিখ থেকে দেশে বৃষ্টির প্রবণতা বাড়বে এবং সারা দেশেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখেও একই অবস্থা, বিশ তারিখেও আমরা দেখতে পাচ্ছি দেশের সারা দেশেই বৃষ্টি হতে পারে। একুশ তারিখে দেখা যাচ্ছে দেশের মধ্য অঞ্চলে কিছুটা কম বৃষ্টি হতে পারে। এরপর বাইশ তারিখে বৃষ্টির প্রবণতা কমে যাবে, তেইশ তারিখেও কমে যেতে পারে। এরপর চব্বিশ তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণটা বাড়তে পারে। সুপ্রিয় দর্শক, পরিশেষে এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।